সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক মগরাহাট থেকে এই ভিডিও করছি। আজকের বিষয় কেন্টস রেপার্টরির আলোকে মেটেরিয়া মেডিকা এবং অর্গানন অফ মেডিসিনের কন্টেস্টে কেন্টস রেপার্টরিকে সামনে রেখে কানে ব্যথার যে মেডিসিনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে আমরা ইন্ডিভিজুয়ালাইজ করে একটা রোগীকে একটা ওষুধ দিতে পারি। তো কানে ব্যথা একটা সাধারণ সমস্যা, বাচ্চাদের বেশি হয়, বড়দেরও হতে পারে। তো এই সমস্যা আমরা যদি কোনো রুগী আমাদের চেম্বারে আসে এবং কানে ব্যথা নিয়ে যদি আসে, তো প্রথমে আমরা কি করব, তার কিছু হিস্ট্রি নেব। হিস্ট্রি নেওয়ার পরে সেই সিমটমগুলোকে ইভ্যালুয়েট করব, করার পরে একটা মেডিসিন সিলেকশন করব। তো সেই কাজটা আরও সহজ করার জন্যে এবং একটা গাইডলাইন তৈরি করার জন্যে কেন্টস রেপার্টরির কাছে হেল্প নেওয়া যেতে পারে। তো আমরা কেন্টস রেপার্টরি খুললাম, এয়ার চ্যাপ্টার খুললাম, পেন রুব্রিক্স গেলাম, তারপরে কোল্ড সাবরুব্রিক কোল্ডসে গেলাম, কোল্ড এয়ারে গেলাম। এখানে দেখা যাচ্ছে ফার্স্ট গ্রেডে ছটা মেডিসিন আছে, তার মধ্যে arsenic, dulcamara, hepar sulph, lycopodium, mezereum, sepia. Second গ্রেডে কোনো মেডিসিন নেই। থার্ড গ্রেডে আছে থার্ড গ্রেডে আছে সাতটা মেডিসিন। তো আমরা এখানে ফার্স্ট গ্রেডে মেডিসিন যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে পারি। তো প্রথম মেডিসিন হচ্ছে আর্সেনিক। আর্সেনিক আমরা কখন দেবো কানে ব্যথা? যদি রুগী বা শিশু প্রচণ্ড জল পিপাসা থাকে এবং তার মধ্যে যদি দেখা যায় যে বারবার ঘন ঘন কম পরিমাণে জল খাচ্ছে, কম কম জল বারে বারে খেতে চাইছে, তার মধ্যে একটা বার্নিং থার্স্ট আছে এবং সে রুগী সমস্ত ব্যাপারে খুঁতখুঁতে, ফ্যাস্টিডিয়াস, এবং তার মধ্যে একটা ফ্যাস্টিডিয়াসনেস লক্ষ্য করা যায় এবং পিপাসা লক্ষ্য করা যায়, এরকম যদি রুগী আমরা পাই, একটা দুটো সিমটম এবং কেন্টস রেপার্টরির সাহায্যে যদি দেখা যায় যে তার কানে ব্যথা হচ্ছে, সেই কানে ব্যথা গরম সেক দিলে যদি আরাম হয় এবং ঠান্ডায় যদি বাড়ে, সেক্ষেত্রে আমরা দিতে পারি আর্সেনিকাম অ্যালবাম। আর্সেনিকাম অ্যালবাম কিভাবে দেব? Zero by potency, zero by one hundred M L ওয়াটারে, hundred M L ওয়াটারে একটা গ্লোবিউলস দেবো, চার ফোঁটা অ্যালকোহল দেবো, সেটা ভালো করে মিক্সড করে ষোলোটা ডোজ করে অর্থাৎ six point five M L করে তাকে খেতে দিতে হবে দিনে তিনবার। অ্যাকিউট কেস হলে দিনে তিনবার আর ক্রনিক কেস হলে দিনে একবার দেওয়া যেতে পারে। এরপরের মেডিসিন আছে ডালকামারা। ডালকামারা আমরা কখন দেব? যদি রুগীটি বর্ষাকালে কানে ব্যথা নিয়ে আসে, ঠান্ডা লেগে যদি কানে ব্যথা হয় ঠান্ডা বাতাসে যদি তার কানে ব্যথা হয়, এরকম রুগী পেলে আমরা ডালকামারা দিতে পারি। আর্সেনিকের পোটেন্সি যেভাবে বললাম ঠিক ওইভাবে দেওয়া যেতে পারে। এরপরের মেডিসিন আছে হেপাসাল্প। হেপাসাল্প আমরা কখন দেবো? রুগী প্রচণ্ড শীতকাতুরে, চিলি পেশেন্ট এবং তার মধ্যে টক খাওয়ার প্রবণতা প্রচণ্ড এবং তার একটা স্কিনের কোথাও কেটে গেলে সাপুরেটিভ টেন্ডেন্সি আছে, সহজে পুঁজ হয়, এরকম রুগী যদি আমরা পাই সেক্ষেত্রে আমরা হেপাস সালফিউরিকাম দিতে পারি। এরপরের মেডিসিন আসছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম আমরা কখন দেবো? কানে ব্যথা, যদি ডান দিকের কানে ব্যথা বেশি হয় এবং ডান দিক থেকে বাম দিকে যদি ব্যথাটা প্রসারিত হয় বা এক্সটেন্ড করে, সেক্ষেত্রে যদি রুগীর দেখা যায় পিপাসা কম, গরম খাবার খেতে ভালোবাসে, গরমে তার ব্যথার উপশম ঘটছে এবং সে মিষ্টি খেতে পছন্দ করে, জল খেতে চায় না, কনস্টিপেশনে ভুগছে, আর কানের ব্যথা যদি বিকাল চারটে থেকে শুরু হয়ে রাত আটটা পর্যন্ত বা এইরকম সময়ে হয়, সেক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম দিতে পারি। এরপরের মেডিসিন মেজিরিয়াম। মেজিরিয়াম আমরা কখন দেবো? যদি দেখা যায় রুগীর মধ্যে একটা অস্থিরতা ভাব আছে এবং সেই রুগী তার স্কিন ডিজিজে ভুগছে নানান কারণে, সেক্ষেত্রে আমরা মেজিরিয়াম দিতে পারি। সিপিয়া দিতে পারি। সিপিয়া কখন দেব? সিপিয়া আমরা দিতে পারি তখনই রুগী যদি দুধে অনিচ্ছা থাকে এবং বেশি স্নান করলে তার যদি কানে ব্যথা হয় এবং রুগীর যদি মহিলা হয় সেক্ষেত্রে যদি তার পেলভিক রিজিয়নটা মেল প্যাটার্নের হয়, সেক্ষেত্রে আমরা মহিলা রুগীর ক্ষেত্রে দিতে পারি সিপিয়া কানে ব্যথাতে। এছাড়া থার্ড গ্রেডে কয়েকটা সাতটা মেডিসিন আছে, Agaricus, Bryonia, Colchicum, Lachesis, Mercurius, Natrum carb, এইগুলো আমরা সিমটম ভেজে দিতে পারি। তো আজকের এই ভিডিওটি পাঁচ মিনিট হয়ে গেছে, আর বাড়াতে চাই না। তো ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেল অল ইন ওয়ান এটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, যদি ভালো না লাগে ডিসলাইক করবেন। এরকম ভিডিও পেতে হলে আমার পাশে থাকুন, আমিও আছি। Thank you, ভালো থাকবেন।